Preview.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মাশাআল্লাহ থ্রি পিস ঘর থেকে আমি নূর তাহসিন খান। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কয়েকটি দুর্দান্ত সুন্দর টু পিসের কালেকশন। প্রথমেই দেখাতে যাচ্ছি চিনিগুড়া কাপড়ের একটি টু পিসের বডি। এই দেখেন, এই যে বডিটা কত সুন্দর একটি বডি। এই যে বডিটা ভালো মতো করে দেখে নিন। এটার সালোয়ার হচ্ছে এই যে সালোয়ার, এগুলা কিন্তু ফ্রি সাইজের, আপনারা সব সাইজেরই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তারপরে দেখাতে দেখাতে চাচ্ছি ডিজিটাল প্রিন্টের একটি টু পিস। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিজিটাল প্রিন্টের একটি ডিজিটাল প্রিন্টের একটি টু পিস দেখতে পাচ্ছেন, টিয়া কালারের ভিতরে কত সুন্দর একটি টু পিস। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাশাআল্লাহ থ্রি পিস ঘরে। এটা এটা হচ্ছে বডি, আর এই যে হচ্ছে সালোয়ার, দেখতে পাচ্ছেন সালোয়ার। তারপর দেখাতে যাচ্ছি আপনাদেরকে মাইক্রোসফট জর্জেট কাপড়ের একটি টু পিস। আমাদের প্রত্যেকটা টু পিসের সাথে কিন্তু পেয়ে যাবেন বডি এবং সালোয়ার। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট জর্জেট কাপড়ের কত সুন্দর একটি বডি দেখতে পাচ্ছেন। এটার সালোয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্টের সালোয়ার। তারপরে দেখাতে চাচ্ছি ডিজিটাল প্রিন্টের আরেকটা দুর্দান্ত সুন্দর একটি টু পিস। আশা করি এগুলো সবগুলো আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের টু পিস। এটা হচ্ছে বডি, বডিটা দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট। তো দেখেন কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন গলাটার ডিজাইনটা কত সুন্দর। এটা এই যে এটার সালোয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সালোয়ারও আছে এখানে টু পিসের সাথে। তারপর দেখা যাচ্ছে চায়না লিলেন একটা টু পিস। এই যে দেখতে পাচ্ছেন টু পিসটি কত সুন্দর একটি টু পিস। এটা এইগুলা কিন্তু সব সাইজেরই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি টু পিস। এটা কিন্তু চায়না চায়না লিলেন। তারপর এটার সাথে আছে সালোয়ার, এই যে দেখতে পাচ্ছেন সালোয়ার, এই যে সালোয়ার। এইগুলা যদি আমাদের কাছ থেকে নিতে চান খুবই সীমিত প্রাইজে, তাহলে যোগাযোগ করুন মাশাআল্লাহ থ্রি পিস ঘরে, অথবা যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three six seven double one double eight two. আরেকবার বলছি zero one seven three six seven double one double eight two.